নির্বাচন বর্জন করুন। এই প্রহসনের নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না। শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। এই সরকার তাদের স্বৈরাচারী আচরণের মাধ্যমে এদেশের মানুষকে নির্যাতন, নিপীড়ন, কথা বলার অধিকার থেকে বঞ্চিত করেছে, ভোট দানের অধিকার থেকে বঞ্চিত করেছে। কাজেই আমি জাতির উদ্দেশ্যে আমি আহ্বান করছি, অনুরোধ করছি এবং আমার পিঁপড়া বাহিনীকে নির্দেশ দিচ্ছি, এটা কোনো ভোট নয়, তারা নিজেরাই নিজেরা পিঠা ভাগ করছে, আমরা আর মামুরা। এবছর এই কথাটা শিখছি আমি মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে আমি বারবার উচ্চারণ করতে শুনেছি বড় বড় সাংবাদিকদেরকেও। নামে মাত্র সরকার এদেশের মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নিয়েছে, গণতান্ত্রিক অধিকার নেই। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, তার নির্দেশে এদেশের মানুষকে আমরা অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সহ গণতান্ত্রিক অধিকার দিব, কথা বলার অধিকার দিব। এই কোনো অধিকারই আমরা তাদের নিশ্চিত করতে পারিনি। শুধু তিনটে পরিবার এদেশের মানুষকে শোষণ করেছে, শাসন করেছে, তারা সম্পদের পাহাড় তুলে ধরেছে, পাহাড় তৈরি করেছে, সম্পদের পাহাড় তৈরি করেছে। রোজ কেয়ামত পর্যন্ত বসে বসে খেলেও এই মুজিব পরিবার, জিয়া পরিবার এবং এরশাদ পরিবারের লোকদের সম্পদ শেষ হবে না। এত সম্পদ তারা কুক্ষিগত করেছে। দেশের শতকরা 10 ভাগ মানুষের হাতে শতকরা 90 ভাগ সম্পদ তারা দখল করে নিয়েছে, সম্পদের পাহাড় তৈরি করেছে। এদেশের মানুষের টাকা পয়সা, ব্যাংকের টাকা সবকিছু তারা বিদেশে পাচার করে তারা বেগম পাড়া তৈরি করেছে।